প্রবাসী ভাই ও বোনেরা, আজ 20শে জুন শুক্রবার 2025। জানিয়ে দিব মধ্যপ্রাচ্যের এই মুহূর্তে টাকার আপডেট। শুরুতেই দেখিয়ে দিব সৌদি আরবের এক রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন, পরবর্তীতে অন্য অন্য দেশের টাকার রেটটি জানতে পারবেন। সৌদি আরবের এক রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন 32 টাকা 59 পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন। মানি এক্সচেঞ্জ ভেবে 35 টাকা পর্যন্ত পেতে পারেন। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব আমিরাতি দিরামে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাইকে জানার সুযোগ করে দেবেন। আমিরাতের এক দিরামে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন 33 টাকা 28 পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন। মানি এক্সচেঞ্জ ভেবে 35 থেকে 36 টাকা পর্যন্ত পেতে পারেন। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব কাতারের রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। কাতারের এক রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন 33 টাকা 57 পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন। মানি এক্সচেঞ্জ ভেবে 35 থেকে 36 টাকা পর্যন্ত হতে পারে। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব জর্ডানিয়ান দিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। পাচ্ছেন জর্ডানের এক দিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন 172 টাকা 39 পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন। মানি এক্সচেঞ্জ ভেবে 75 থেকে 76 টাকা পর্যন্ত হতে পারে। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব ওমানি রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। কেউ দেখতে পাচ্ছেন ওমানের এক রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন 317 টাকা 66 পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন। মানি এক্সচেঞ্জ ভেবে 320 থেকে 22 টাকা পর্যন্ত হতে পারে। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। কোন কোন দেশের টাকার রেট জানতে চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এখন দেখিয়ে দিব বাহরাইন দিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। ভিউয়ার দেখতে পাচ্ছেন বাহরাইনের এক দিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন 325 টাকা 0 পয়সা।
আসসালামু আলাইকুম প্রবাসী ভাই ও বোনেরা,
আশা করি দেখতে পাচ্ছেন। মানি এক্সচেঞ্জ ভেবে বেশ কিছু পরিবর্তন হতে পারে। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব কুয়েতি দিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। এর এক দিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন 399 টাকা 0 পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন। মানি এক্সচেঞ্জ ভেবে 415 থেকে 20 টাকা পর্যন্ত হতে পারে। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব মালয়েশিয়ান রিঙ্গিতে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন 28 টাকা 66 পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন। মানি এক্সচেঞ্জ ভেবে ভিউয়ার্স সকল দেশের টাকার রেটে বেশ কিছু পরিবর্তন হয়ে থাকে। অবশ্যই সর্বোচ্চ টাকার রেট যেসব মানি এক্সচেঞ্জ থেকে রিটার্ন করবে ওখান থেকেই টাকা পাঠাবেন। ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যজনকে জানার সুযোগ করে দিবেন। কোন কোন দেশের টাকার আপডেট জানতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।